গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা কালকে দার্জিলিংয়ে এসেছি, রাত্রে এখানে হোমস্টে করেছি। ঘুম থেকে এইমাত্র উঠে একটা আমরা ভিউ দেখার জন্য রেডি হচ্ছি। এই যে তুষারদা, এটা
যাবো এখন টাইগার হিল, না হয় রক গার্ডেন, যে কোনো দুটোর মধ্যে একটা দেখবো। দেখে সোজা আমরা যাব কি জায়গাটার নাম?
Ahalder view point.
Ahaldar view point. একদম খুব।
তো আমরা এখানে রুমে একটা রাত্রে যখন আমরা রুম নিই তখন বুঝতে পারিনি যে এখানে ভিউটা কেমন হবে। আমরা আচমকা নিয়েছিলাম, যেহেতু আমাদের ঢুকতে সন্ধ্যা 7টা বেজে গেছিলো। তো আমরা এখন ঘুম থেকে ওঠার পরে আমরা একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি যে আমরা ভাবতে পারিনি যে এরকম ভিউটা আমরা পাবো।
আর আমরা চাই যে তোমরাও যেন এরম ভিউ পাও, তোমরা এই হোটেলটায় আসো, এই হোটেলটায় স্টে করো, খুব ভালো লাগবে, খুব সুন্দর সার্ভিস এদের। একবার দেখে নাও
এখানে দেখে এখানে তোমার ভিউটা এখনও আপনারা বুঝতে পারছেন না কীরকম। জাস্ট আপনারা ভাবছেন এটা শুধু একটু পাহাড়ের ভিতরে হোটেলে।
হোটেলের নামটা, দেখে নিন, এখানে বোর্ডে আছে
এই দেখো আমাদের বোর্ডটা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে হোটেলের নামটা দেখে নিলাম, কিন্তু কল্পনা পাহাড়িয়া সোল হোটেলের নাম, কিন্তু কল্পনা করতে পারবেন না এখান থেকে এমন একটা ভিউ দেখাবো আপনাদেরকে যা অতুলনীয়।
পাহাড়িয়া সোল।
এটা আমাদের মানে নর্মাল আমরা যেটা পাহাড়ে থাকি দেখতে পাই, এটা আদার্স আমরা দেখতে পাচ্ছি। এটা আসল ভিউটা এই দেখেন সবাই, আমি জুম করে দেখাচ্ছি।
আর কালকে যখন আমরা এসেছিলাম, আমরা যখন দার্জিলিং উঠছিলাম, তখন আমাদের গা দিয়ে মেঘ বয়ে উঠে যাচ্ছিল। এই জিনিসগুলো তোমরা একবার জীবনে কিছু করো আর না করো, ভাই দাদা বন্ধু বোন সবাইকে বলছি, জীবনে কিছু করো আর না করো, দার্জিলিং আসো কিংবা অন্য কোনো পাহাড়ে যাও, পাহাড়ের ভিউ পয়েন্ট ভিউ করো, দেখো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে।
ওই ভিডিওটাও।
আর মনে হবে যে হ্যাঁ জীবনে একটা শান্তি পেলাম। আমরা ভেবেছিলাম অনেক কজন মিলে আসবো, কিন্তু সবাই প্ল্যান ক্যান্সেল করেছে, কিন্তু আমরা দুজন আসবো ভেবেছিলাম যে কোনো মতে, তো দুজনে এসেছি, দুজনের খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে আমার একটা দাদা, খুব ভালো পরিচিত একটা দাদা,
হাই, গুড মর্নিং। আমরা যখন আসি রাস্তা দিয়ে তখন মানে মেঘ আমাদের সাথে গায়ে মানে বয়ে যাচ্ছে। ওই ভিডিওটা আছে, আমরা করেছি, অবশ্যই দিব ভিডিওটা, দেখবা।
সেগুলোও দেবো, এক
অবশ্যই এই হোটেলে আসবে, হোটেলের রুমের রিভিউ দিব।
ভালো করে দেখে নিন। হোটেলের নাম হচ্ছে পাহাড়িয়া সোল, এটা ওদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, এটা কন্ট্যাক্ট করবেন, আসবেন। খুব দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর ভিউ, মানে এরকম ভিউ আমি প্রথমবার পাহাড়ে এলাম, পাহাড় থেকে এত সুন্দর ভিউ প্রথমবার দেখলাম, First time.
ফার্স্ট টাইম নাকি? আমার আসা হয়েছে দুবার হয়েছে, কিন্তু এই হোটেল থেকে আমার এতটা ভিউ আমি পাইনি। আদার্স গ্যাংটক গেছি, দার্জিলিংয়ে দুবার এসেছি, কিন্তু এই হোটেল থেকে এই এত সুন্দর ভিউ ভাবতে পারিনি। মানে পয়সা পয়সা ওসুল হয়ে গেল এখানে।
আর আমি কলকাতার ছেলে, এই দাদা হচ্ছে মালদার ছেলে, দুজনা দুই দিক থেকে এসেছি, তাও কিন্তু আমরা আমাদের ট্যুর কমপ্লিট করছি। ঠিক আছে, আসুন, দেখে যান, ঘুরে যান, খুব ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসুন, বন্ধু বান্ধব, বউ, দাদা, যাকে পারবেন নিয়ে আসুন, খুব ভালো লাগবে।